আজ এক ধাক্কায় প্রচুর হারে পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক মাস ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে সোনা এবং রূপোর দাম। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজ কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দামের মধ্যে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে জানিয়ে দেবো আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, যে এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে বিগত কয়েক মাসের ব্যবধানে আজ রূপোর দাম কত রয়েছে। আজ বাজারে খুলতেই 1 গ্রাম রূপোর দাম পড়ছে 203 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 20,300 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 2,03,000 টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম আজ বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কি দাম রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। শুধু প্রিয় দর্শক মণ্ডলী, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 10,154 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,01,540 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আজ বাজার খুলতেই 10,15,400 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতেই ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে 18 ক্যারেট সোনার। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,10,423 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স এবং 3% জিএসটি এবং মেকিং চার্জ বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির ওঠানামার প্রভাব পড়েছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও, তার সাথে পাল্লা দিয়ে ডলারের মুদ্রাস্ফীতির এবং রুপির দামও ওঠানামা করছে, তার প্রভাব সরাসরি সোনার দামের মধ্যে পড়ছে আমাদের দেশে। তার কারণে সোনার দামও ওঠানামা করছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, বা স্বল্প মেয়াদি যদি আপনি স্বর্ণ ক্রয় করতে চান বা বেশি বিনিয়োগ যদি করতে চান, তাহলে প্রিয় দর্শক, তো কিছু বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সোনা আপনার জন্য না ক্রয় করাই ঠিক হবে। তার কারণ হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে সোনার দাম এর থেকে কিছুটা নামতে পারে, তখন আপনি সোনা কিনলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করবেন, এমনটাই অনুমান করছেন কিছু বিশেষজ্ঞরা।
তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে সুদের হার এবং দেশের বাজারে সুদের হার, তার সাথে পাল্লা দিয়ে মুদ্রাস্ফীতির ওঠানামা এবং ডলারের রুপির দাম ওঠানামা দেখেই সোনার দাম নির্ণয় করা হয়। এগুলোর দাম যখন কিছুটা বৃদ্ধি পায় এবং স্বর্ণ ব্যবসায়ীরা তখন ঝুঁকি এদিকে দেয় ডলারের দিকে, তার প্রভাবের জন্য সোনার দাম কিছুটা নিম্নমুখী হতে দেখা যায়। আপনি অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজারের, যেই সোনার মধ্যে 8.5% খাদ মিশানো থাকে। এই হলমার্কের সোনা বেশিরভাগই মানুষের আশা থাকে স্বর্ণ গহনা অলঙ্কার তৈরি করার। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 12,410 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,24,100 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আজ বাজার খুলতেই বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 12,41,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও আজ 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে এবং 21 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে প্রিয় দর্শক ভারী রকম পরিবর্তন হয়ে গেছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। শুধু প্রিয় দর্শক মণ্ডলী, আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 13,538 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,35,380 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,53,800 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যেও আজ পরিবর্তন লক্ষ্য করা গেছে 21 ক্যারেট, 18 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনার সাথে পাল্লা দিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, স্টক মার্কেটের মধ্যে সেন্সেক্স এবং নিফটি দাম 0.6% নিচে নেমেছে সেন্সেক্স এবং নিফটি নেমেছে -0.8% দাম কিন্তু নিচে নেমে গেছে সোনার দাম স্টক মার্কেটের মধ্যেও। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার স্টক কেনার, সোনার শেয়ার কেনার। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে 3% 1,48,249 টাকা। তবে এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন শুধু প্রিয় দর্শক মণ্ডলী যে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর হারে পরিবর্তন হয়েছে এক ভরি সোনার দামও।